আজ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে দক্ষিণ এশিয়ার একটি সংগঠন সাউথ এশিয়ান উইমেন্স ক্রিয়েটিভ ক্রিয়েটরের কিছু চিত্রশিল্পী ওয়াশিংটন ডিসিতে প্রথমবারের মতো চিত্র প্রদর্শনী করলেন। সেখানে গিয়েছিলেন Tahira Kibria।
South Asian Women's Creative Collective বা সসির ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ওয়াশিংটন ডিসিতে প্রথম এই শিল্পকর্ম প্রদর্শনী। দক্ষিণ এশিয়ায় বংশোদ্ভূত আমেরিকান সাতজন মহিলার শিল্পকর্ম স্থান পেয়েছে আজকের এই প্রদর্শনীতে। প্রতিটি শিল্পকর্মে সোচ্চার হয়েছে নারীর প্রতি লাঞ্ছনা, বঞ্চনা আর নিপীড়নের কথা। এক শতাব্দীরও বেশি আগে যে একশো চল্লিশ জন মহিলা কর্মীকে তালাবন্ধ অবস্থায় আগুনে প্রাণ দিতে হয়েছিল, সেসব পরিস্থিতি আজও হতে দেখা যায়। আধুনিক সমাজের নারীর নিগৃহীত হবার সেই নির্বাক কাহিনী এই শিল্পীদের রং, তুলি, ক্যানভাস আর তাদের ভাস্কর্যে সবাক হয়ে ফুটে উঠেছে।
Sculpture called uh, Divine Guidance, and it's uh, made up of five uh, figures, and you'll see it's only the bottom
Sadia Rahman বললেন, আমার শিল্পকর্মে অবিমিশ্র দুটি দিক রয়েছে, রয়েছে বীভৎসতা এবং সৌন্দর্য।
figures, and or the yeah the bottom of the figures, and um, you can also see from the Mary Jane booth that um, it's a child and love me.
নিঃসন্দেহে মেয়ে শিশুদের অসম্পূর্ণ দেহ গায়ে কাটা দেয়, কারণ নিপীড়ন আর নির্যাতনের দিকটাই এরকম।
And so it's inviting the viewer to do this act that is um, kind of an act of violence, sexual violence.
অন্যদিকে স্বচ্ছ গোলাপি আভায় স্পষ্ট ভালোবাসার আহ্বান। এভাবেই তিনি জীবনের নানা দিকগুলোকে দেখেন।
একজন দর্শক হিসেবে আপনার মনের অনুভূতি জানতে চাচ্ছি।
Acha, um, I think that all the work here is uh, very beautiful, but also very disturbing in some ways. I feel that uh, they are showing women in many different ways.
দর্শক হিসেবে আপনার কোন ছবিটি সবচেয়ে ভালো লেগেছে?
আমার এইটা খুব পছন্দ লাগছে, কারণ এটা আমার মনে হয় represents very complex interaction between the male and female. R the এটা সিম্বলাইজেস যে এই পৃথিবীতে মহিলাদের জন্য অনেক কষ্ট আছে, কমপ্লেক্সিটি আছে, আর ওইটার মধ্যেও পুরুষদের সঙ্গে ইন্টারাকশন করতে হবে। এইটা আমার মনে হয় ওইটা রিপ্রেজেন্ট করে।
মনিকা, সসির ষোলো বছর পূর্তিতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। আমি আসলে সসির একটা নতুন নতুন সদস্য। আমি এখন প্রায় এক বছর ধরে সংহতির সাথে, সসির সাথে জড়িত। আমি ওদের একজন বোর্ড মেম্বার। আমাদের ষোলো বছরের জন্মদিন হলো মার্চের আটই মার্চ, যেটা নাকি আমাদের প্রথম সভা হয় অনেক বছর, ষোলো বছর আগে। আর সেটা সেটা হলো আন্তর্জাতিক নারী দিবস। সেই দিনে আমরা নিউ ইয়র্কের ইউনাইটেড নেশনস এর সামনে একটা ক্রিয়েটিভ প্রোটেস্ট, মানে আমরা একটা নাচ করব, একটা নাচ সাথে কিছু ছবিও থাকবে, আর সেটার নাম হবে ফ্রিডম সেফটি নাও।
কিউরেটর হিসেবে এবং সংগঠক হিসেবে আপনার আজকের অনুভূতি কি?
আমার খুবই আনন্দ লাগছে সত্যি, কারণ আমার কাজগুলো পছন্দ করার পরও একসাথে কেমনভাবে কাজগুলো ফুটবে আর এই জায়গাটার মধ্যে, এটা আমি আমার আমি ভাবছিলাম ভালো হবে, কিন্তু আর যত যতখানি ভাবছিলাম তার চেয়েও সুন্দর লাগছে। এখানে খুবই ভালো ভালো কাজ, এখানে আমি পাঁচ বছর ধরে চেষ্টা করছি কাজ দেখাবার জন্য। এই কাজটা এখন শেষ পর্যন্ত সব একত্রে, এখানে ভাস্কর্য আছে, এখানে পারফরমেন্স আর্ট আছে, এখানে ড্রয়িং আছে, এখানে কিছু ভিডিও আছে, কনসেপচুয়াল আর্ট আছে, সব মিলিয়ে কাজগুলো বেশ ইন্টারেস্টিং লাগছে।
এই প্রদর্শনীতে পুরুষকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন কেন?
পুরুষদের আমরা ঠিক বাদ দিয়ে দিইনি, কিন্তু আমাদের এই আমরা চাচ্ছিলাম যে আমাদের প্রথম প্রদর্শনী ওয়াশিংটনে আমরা মহিলাদের, নারীদের জীবনটাই আমরা আনতে চাচ্ছি, কারণ এখন পৃথিবীতে সত্যি একটা অনেকদিন ধরেই চলছে, কিন্তু এই গত দু তিন বছরে অনেকগুলো সাংঘাতিক ঘটনা হয়েছে যেখানে মেয়েদের কষ্ট বেদনাটা এমনভাবে আমাদের সকলের বুকে লেগেছে যেটার বিরুদ্ধে এটা সম্বন্ধে কিছু একটা বলা দরকার ছিল।
মহিলাদের মনের অনুভূতিটাই আজকে প্রকাশ পেয়েছে, সেই তো?
হ্যাঁ ঠিকই। আর মহিলাদের দুই দিকের অনুভূতি, ভালোবাসা আনন্দের অনুভূতিও এবং অন্যদিকে বেদনা নির্যাতনের অনুভূতিও।
তো আপনাদের এই সংগঠনে দক্ষিণ এশিয়ার মহিলারা আছেন, কিন্তু ভবিষ্যতে আপনারা কি আরও অন্যান্য দেশের অথবা আমেরিকান সংগঠনের সাথে কাজ করার ইচ্ছে রাখেন?
আমরা অনেকের সাথেই কাজ করি। আমাদের আমাদের প্রদর্শনীতে আমাদের আমাদের অনেক রকমের আমরা অনেক রকমের ব্যবস্থা, আমরা অনেক সময় লেকচার হয়, আমাদের লেকচার হয়, আমাদের নানা রকমের ইভেন্ট হয়, সেখানে সব পৃথিবীর সব লোকই আসে। কিন্তু আমাদের সংস্থাটা হলো সাউথ দক্ষিণ এশিয়ার মহিলার সংস্থা, সেটা বদলাবে না, সেটা চলবে। সেটা আর আমাদের আমাদের মাঝে মাঝে আমরা কিছু কিছু মহিলাদের আমাদের সংগঠনের মধ্যে নেই যারা একটু বাইরে, যেমন আমাদের ইরানিয়ান এক মহিলা আমাদের সাথে খুবই ঘনিষ্ঠভাবে ঢুকে গেছেন। সেটা ইরান সাউথ এশিয়ার আসলে বাইরে, কিন্তু ওনার কাজ ওনার চিন্তাধারার মধ্যে আমাদের সাথে এত মিল হয়ে গেছে যে আমরা ওনাকেও নিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে আমরা পুরুষদেরও নেই, যেমন একটা মহিলা এর মধ্যে উনি আসলে জন্মেছেন মহিলা, কিন্তু উনি নিজেকে পুরুষভাবে ভাবেন। উনি একজন সাংবাদিক, উনি মিডল ইস্টে এর মধ্যে নানা রকমের যে যত সব রেভলিউশন চলছে সেগুলো কাভার করেছেন। উনি এখন নিজেকে পুরুষভাবে ভাবেন, কিন্তু উনি জন্মেছেন মহিলা, সুতরাং ওনাকেও আমরা নিয়েছি, কিন্তু উনি জন্মেছেন মহিলা। আমরা এইভাবে আমরা মহিলা, আমরা একটা মহিলাদের সংস্থা। পুরুষরা অনেক কিছু করেছে পৃথিবীতে, আমাদের মহিলাদের একটা স্পেশাল স্থান আছে, সেজন্য অবশ্যই আমরা মহিলাদেরই একটা সংগঠন থাকবো।
আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, আপনার চিত্রকর্মে বিশেষ করে বাংলাদেশের অনেক কিছু ফুটে উঠেছে, যেমন আপনি শাড়ি পরেছেন, তো আমেরিকায় বসেও আপনি বাংলাদেশের কথা চিন্তা করছেন, সে সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, সে সম্পর্কে বলবো। আমি আমেরিকায় থেকেছি প্রায় দশ বছর বয়স থেকে, সেটা ঠিকই, কিন্তু আমার বাবা মা দুজনেই বাংলাদেশের। আমার প্রতি বছর প্রায় বাংলাদেশে যাই। আমার বাবা মা দুজনেই ভাষা আন্দোলন করেছেন, সুতরাং আমার কাছে আর বাংলাদেশে বাংলাদেশের আমার বিশাল একটা টান আছে। আর বাংলাদেশের বাংলাদেশের কথা আমার মনের মধ্যে সবসময় থাকে, সুতরাং সেটা আমার কাজের মধ্যে ইদানিং প্রকাশ পেয়েছে। সত্যি বলতে আমি আগে আমার কাজের মধ্যে প্রকাশ পাইনি। আমি যখন দু হাজার ছয়তে আবার একদম চিত্রকলার মধ্যে ঝুঁকে পড়ি, তখন কেমন করে জানি আমার কাজের মধ্যে বাংলাটা ঢুকে যায়, বাংলাদেশের কথা বাংলা ভাষাও ঢুকে যায়। কারণটা ঠিক জানি না, বোধহয় এই এই বয়সে আমি এখন অনেক পরিষ্কারভাবে ভাবছি আমি কে, আর সেজন্য এটা প্রকাশ পাচ্ছে।
Voice of America, Washington.